আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি ওষুধ নিয়ে হাজির হলাম, ফ্লাজিল ট্যাবলেট, মেট্রোনিডাজল জাতীয় গ্রুপের ওষুধ। মেট্রোনিডাজল ওষুধ আসলে কী ক্ষেত্রে ভালো কাজ করে আমরা অনেকেই জানি। ফ্লাজিল, ফিলমেট, বাইমোডিস এ জাতীয় ওষুধ পাতলা পায়খানা কাজ করে, ডায়রিয়া কাজ করে বা আমেশা কাজ কাজ করে। মেট্রোনিডাজল গ্রুপের ওষুধগুলো কিন্তু এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, ফ্লুকোনাজল। আসলে এগুলো একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। অনেকে জানে আমরা এটি সাধারণ ওষুধ, সাধারণ ওষুধ না, এটা একটা অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ। মেট্রোনিডাজল ওষুধ ওষুধ ওষুধগুলো আসলে অনেক কোম্পানির আছে। এটা ট্যাবলেট আকারে পাওয়া যায়, সিরাপ আকারে পাওয়া যায়, ইঞ্জেকশন আকারে পাওয়া যায়। মেট্রোনিডাজল ওষুধটা অনেক ক্ষেত্রে ভালো কাজ করে। সার্জিক্যাল, যে কোনো সার্জিক্যালের পরে পরবর্তীতে মেট্রোনিডাজল ওষুধ ব্যবহার করা হয়। পাতলা পায়খানা, ডায়রিয়া, আমিষজনিত কারণে ওষুধ ব্যবহার করা হয়, ইঞ্জেকশন ব্যবহার করা হয়, স্যালাইন ট্যাবলেট ব্যবহার করা হয়, বাচ্চাদের জন্য সিরাপ ব্যবহার করা হয়। আর একটা ভালো কাজ করে দাঁতের পায়রা সমস্যা, মাড়ির সমস্যা, দাঁত দিয়ে রক্ত আসে, এদের জন্য ভালো কাজ করে। এই ওষুধটা দামে সস্তা, কিন্তু কাজে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। এই যে মহিলাদের লিকুইডে সাদা স্রাব, এদের ক্ষেত্রে ভালো কাজ করে। এটা প্রেগনেন্সি অবস্থা সেফ না। অ্যাডাল্টের জন্য একটা করে তিনবার, চারশো মিলি আছে, পাঁচশো মিলি আছে। শিশুদের জন্য সিরাপ। তো অবশ্যই ওষুধ খাওয়ার আগে একজন ডাক্তারের পরামর্শ, একজন ডাক্তার রেজিস্টার পরামর্শ দেখাবেন। নিজে নিজে ডাক্তার করবেন না। এটা একটা অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ। অ্যান্টিবায়োটিক ওষুধ কিন্তু কোর্স সম্পূর্ণ শেষ করতে হয়। আমরা অনেক দোকানে আসি, বলে ভাই একটা ফ্লাজিল দেন, একটা ফিলমেট দেন, একটা দুইটা নিয়ে খাইলা, হ্যাঁ ভালো হয়ে গেলে আর কেন, পরবর্তীতে বডি রেস্টেড হয়ে যায়, ওষুধ অন্য ওষুধ দিলে কাজ করে না। তো এটা খাইলে অবশ্যই পাঁচ দিন সাত দিন ডাক্তারের যে ডাক্তার যে ওই নিয়ম মতো খাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।